এবং যারা এসব ব্রেন খাটায়, বিশেষ করে ইসরায়েলের ওরা, মানে ওরা অর্গানিক চলাফেরা করে, অর্গানিক ছাড়া খায় না, একেবারে সব স্বাস্থ্যবান, সুন্দর স্বাস্থ্যের অধিকারী। এই পুরো বিশ্বরে খেলায় এই ব্রেন দিয়ে। এদের লাইফ স্টাইল একদম 100% অর্গানিক ছাড়া টাচই করে না। বিশ্বের সবচেয়ে অরিজিনাল বীজ সব তাদের কাছে আছে, যেগুলো এখন বলি যে ওইটার অরিজিনাল বীজটা নাই, যে ওদের কাছে সব অরিজিনাল অথেন্টিক বীজ, অর্গানিক বীজ সব ওদের কাছে আছে। ওরা খাইতে সেভাবে খায়। ওরা মদ সারা বিশ্বে সেল করে, কিন্তু ওরা খায় না, ধরেও দেখে না। দেখবেন যে ওরা সবচেয়ে স্বাস্থ্য, ওরা আর্লি ঘুমায়। এই যে যারা অ্যাটম বোমা বানাইছিল, এই যে দেখবেন যে ওখানে যারা জড়িত, তখনকার যে বিজ্ঞানীগুলো সব 9 ঘন্টা ঘুমাইতো, 8 ঘন্টা ঘুমাইতো, বুঝছেন? হ্যাঁ, এগো মাথা দিয়ে জিনিস বেড়াইছে। আল্লাহ তাআলা পৃথিবীর পরিকল্পনা করেছিলেন এইখানে, তারপর উনি পৃথিবী তৈরি করেছেন। মানুষ বানাবেন এখানে আগে ভেবেছেন, তারপর মানুষ বানিয়েছেন। এবং ওই প্রতিটা মানুষের ভিতরে আল্লাহ আরেকটা আল্লাহ নিজের একটা সত্তাকে দিয়েছেন। অর্থাৎ আপনি চাইলে চিন্তা করতে পারেন, আপনি চাইলে গঠন করতে পারেন, আপনি চাইলে সৃষ্টি করতে পারেন, আপনি চাইলে ধ্বংস করতে পারেন। সব ক্ষমতা আল্লাহ আপনাকে দিছে। কারণ আল্লাহ চাইছিলেন ওনার মতোই একটা জিনিস পৃথিবীতে পাঠাইতে। তবে আল্লাহ সব পারেন, আনলিমিটেড। আল্লাহ কুন ফায়াকুন করলে হয়, আমরা এটা না, আমাদের চেষ্টার মাধ্যমে হয়। যেমন আল্লাহ বললেন যে কুন ফায়াকুন, এই একটা বোতল সহ নারকেলের তেল হইয়া যাবে। আমরা বললে হবে না, আমাদেরকে হয়তো হইলে এটা ব্রেনে আনতে হবে, এটা কেমনে বানাইতে হয়, কাঁচের বোতল কেমনে বানাইতে হয়, তারপরে তেল কেমনে ঢুকাইতে হবে, কেমনে প্যাকেট করতে হবে, তবে হবে। কিন্তু আগে ভাবতে হবে যে আমার এটা দরকার বা আমি এটা চাই। তাহলে আল্লাহ রিজিক দেন, আপনি রিজিক দিতে পারবেন কিভাবে? যে আমার এখানে 361 বা 65 জন কর্মচারী আছে, তাদের প্রতিটা পরিবারের জন্য একজন রিজিক দাতা তিনি, এবং আমরা এটার কর্মসংস্থানের ব্যবস্থা করতে পেরেছি। আল্লাহ আমাদের মাধ্যমে তাদেরকে রিজিক দিচ্ছেন। এটা হলো আপনি রিজিক সৃষ্টি করলেন, অর্থাৎ আল্লাহ আপনাকে রিজিক দেওয়ার মতো অবস্থায় দিলেন, মানে ওনার কাজটা আপনি করলেন এতটুকু। কিন্তু আপনি হয়তো 361 জন, আল্লাহ দিবেন হচ্ছে সারা পৃথিবীর সকল আনলিমিটেড, মানে যদি দেনও ওনার শেষ হবে না, আমাদের একটুতেই শেষ হয়ে যাবে। মানে সবকিছু আমাদের আছে লিমিটে, আল্লাহর কাছে আছে আনলিমিটেড। পার্থক্য হচ্ছে এখানে স্রষ্টার সঙ্গে সৃষ্টির পার্থক্য হচ্ছে, সৃষ্টির ভিতরে স্রষ্টা তার সকল গুণ দিয়েছেন, সকল গুণ আল্লাহ দিয়েছেন, কিন্তু আল্লাহর এটা আনলিমিটেড, আপনারটা লিমিটেড।